বন্ধ করা হয়েছে নেপালের শেয়ার বাজার। নির্দেশিকা নেপাল স্টক এক্সচেঞ্জ সংস্থা বিশ্বখ্যাত পশুপতিনাথ মন্দিরে লুটপাট, এমনকি চালানো হয় ভাঙচুরের চেষ্টা। শুরু হয়েছে নতুন করে অশান্তি। মন্দিরের নিরাপত্তার কথা মাথায় রেখে এলাকা ঘিরে রেখেছে সেনাবাহিনী। এর পাশাপাশি নিরাপত্তার স্বার্থে দর্শনার্থীদের জন্য বন্ধ করা হলো পশুপতিনাথ মন্দিরের দরজা। নেপালের প্রধানমন্ত্রী ওলির পদত্যাগ করার পরেও থামছে না হিংসা এবং তরুণদের ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসাবে কে ওলির জায়গা নিতে চলেছেন? নেপালের সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি সরকারের অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে তরুণদের এই আন্দোলনের সঙ্গে একাত্ম প্রকাশ করেছেন। সরকারের উচ্চ পর্যায়ে এবং বিচার বিভাগের দুর্নীতির বিরুদ্ধে বরাবরই সরব ছিলেন সাবেক এই প্রধান বিচারপতি। তিনি বিভিন্ন জনমঞ্চে দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন এবং জেনজির বিভিন্ন দলের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন। অন্তর্বর্তী সরকারের সম্ভাব্য প্রধান হিসাবে কার্কি অথবা তার পূর্বসূরি কল্যাণ শ্রেষ্ঠার নাম শোনা যাচ্ছে। তাদের দুজনের বয়সই সত্তর পেরিয়ে গিয়েছে। আরও একটি নাম উচ্চারিত হচ্ছে, তিনি হলেন কাঠমান্ডুর মেয়র এবং বালেন শাহ। তার বয়স পঁয়ত্রিশ বছর। তিনি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং নিয়ে লেখাপড়া করেছেন এবং একজন র্যাপার। আন্দোলনের ঢেউ মঙ্গলবার আরও প্রবল হয়ে উঠেছে। রাজধানী কাঠমান্ডু সহ বিভিন্ন শহর উত্তপ্ত। রাস্তায় নেমে আসা জনতা এবং পুলিশ ও সেনার সংঘর্ষ পরিস্থিতিকে আরও দুর্ভেদ্য করেছে। শহরের একাধিক সরকারি দপ্তরে আগুন, ইট পাথর ছোড়াছড়ি, ভাঙচুর সব মিলিয়ে দেশ কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছে। মঙ্গলবার দেশব্যাপী দুর্নীতি বিরোধী বিক্ষোভের মুখে পদত্যাগ করার পর আবারও রাজনৈতিক অনিশ্চয়তায় নিমজ্জিত হয়েছে দেশটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে শুরু হওয়া এই আন্দোলনে কমপক্ষে নিহত হয়েছে উনিশ জন। অলির কট্টর সমালোচক বালেন শাহ জনসমক্ষে তাকে বারবার দুর্নীতিবাজ বলেছেন। তিনিও জেনজিদের এই বিক্ষোভে সমর্থন দিয়েছেন। যেহেতু তার বয়স আটাশ পেরিয়ে গিয়েছে, তাই তিনি তরুণদের এই বিক্ষোভে নেতৃত্ব দিতে চান না। ওলি সরকারের পতনের পর জেনজিরা বালেন শাহকে দেশের নেতৃত্বে আসার অনুরোধ করেছিল বলে শোনা যাচ্ছে, কিন্তু তিনি তরুণদের এই আবেদন প্রত্যাখ্যান করেছেন এবং তরুণদের সরকার পরিচালনায় আসার আহ্বান জানিয়েছেন। বুধবার সেনাবাহিনীর গণসংযোগ এবং তথ্য অধিদপ্তরের এক বিবৃতিতে জানিয়েছেন, আজ বিকেল পাঁচটা পর্যন্ত চলাচলে নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। এরপর বৃহস্পতিবার সকাল ছটা থেকে সারা দেশে কারফিউ বহাল করা হবে। পরিস্থিতি বিবেচনা করার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। প্রেসিডেন্টের কার্যালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অলির পদত্যাগ গ্রহণ করা হয়েছে, তবে পরবর্তী ব্যবস্থা ঠিক না হওয়া পর্যন্ত তাকে দায়িত্বে বহাল থাকতে অনুরোধ করা হয়েছে। অলি কোথায় রয়েছেন এবং তার ভাগ্যে কি ঘটেছে তা নিয়ে এখনো পর্যন্ত কোনো রকম তথ্য জানা যায়নি। প্রেসিডেন্ট বা সেনাবাহিনীর পক্ষ থেকেও কিছু জানানো হয়নি। সেনাবাহিনী থেকে আরও বলা হয়েছে, নাগরিকদের জীবন এবং মর্যাদা রক্ষা করার প্রতি তারা প্রতিশ্রুতিবদ্ধ। তারা শান্তি ও পারস্পরিক ঐক্যের মাধ্যমে দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য নিরপেক্ষভাবে ভূমিকা পালন করার ইঙ্গিতও দিয়েছেন।
Bureau report, news Bartaman.